এবার পাকিস্তানের একমাত্র ভরসা F-16 ভেঙে পড়ল। আবারও ভেঙে পড়ল বিমান এবং জানা গেছে পোল্যান্ডে ভেঙে পড়েছে। তবে হাড়হিম করা ঘটনার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কিভাবেই ক্রেশ হয়। অপারেশন সিঁদুরের পর ফের কিন্তু প্রশ্নের মুখে মার্কিন যুদ্ধ বিমানের সক্ষমতা। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমু মুখোপাধ্যায়। সোমু, অপারেশন সিঁদুরের পর আবারও কি প্রশ্নচিহ্নের মুখে দাঁড়াচ্ছে মার্কিন যুদ্ধ বিমানের সক্ষমতা? কারণ দ্বিতীয়বার এই ঘটনা ঘটলো, কি বলবে?
তাই, কারণ অপারেশন সিন্দুরের সময় আমরা দেখেছিলাম যে কিভাবে ভারতীয় সেনার তরফ থেকে দাবি করা হয়েছিল যে তারা গুলি করে প্রায় একাধিক F-16 যুদ্ধ বিমান নামিয়েছে। যদিও এটা মার্কিন বিরোধিতা করা হয়েছিল, পাকিস্তানও এর কথা সত্যতা স্বীকার করেনি, কিন্তু ক্রমশই F-16 বিমানের সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। কিন্তু কারণ কয়েকদিন আগেই আমেরিকার বায়ুসেনার একটি মহড়া চলছিল, সেই সময় F-16 ভেঙে পড়ে। আমরা সেই ভিডিও দেখেছিলাম যে কিভাবে পাইলট ভেঙে পড়ার আগে বিমান থেকে প্যারাশুট করে নিচে নেমে আসছেন। কিন্তু এইবার পোল্যান্ডে ভয়াবহ ঘটনা একটা ঘটে গেল। পোল্যান্ডে ভারতীয় সময় বৃহস্পতিবার রাত্রির 11টার সময় পোল্যান্ডের একটা মহড়া চলছিল, যুদ্ধ বিমানের মহড়া চলছিল F-16 বিমান নিয়ে। কারণ পোল্যান্ডে একটা এয়ার শো রয়েছে চলতি সপ্তাহেই, তার জন্যই মহড়া চলছিল। আর সেই মহড়া চলাকালীন আচমকা আকাশ থেকে মাটিতে আছড়ে পড়তে দেখা যায় মার্কিনীদের গর্বের বিষয় F-16 যুদ্ধ বিমান। আর এর ফলেই প্রশ্ন উঠতে আরম্ভ করেছে যে পাকিস্তান যার ভরসায় ভারতকে দিনরাত হুমকি দেয় যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, ভারতকে হারিয়ে দেবে, সেই F-16 বিমানই বারবার ভেঙে পড়ছে। এর ফলে এখনো পর্যন্ত যদিও কি কারণে ভেঙে পড়লো বিমানটা জানানো যায়নি, কিন্তু পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং এর ফলে F-16 এর সক্ষমতা নিয়ে বারবার প্রশ্ন উঠে যাচ্ছে। কারণ প্রথমে মার্কিন বিমান মহড়ার সময় ভেঙে পড়লো, তারপর পোল্যান্ডে ভেঙে পড়লো, এর আগে যুদ্ধে গিয়ে ভেঙে পড়লো, মানে মহড়ার সময়ও ভেঙে পড়ছে, আবার যুদ্ধে গিয়েও ভেঙে পড়ছে। তাহলে মার্কিন বিমান সংস্থার মানে কি করছে উৎপাদন, সেটা নিয়ে একটা প্রশ্ন উঠছে। পাশাপাশি পাকিস্তান যে ভারতকে হুমকি দেয় দিনরাত যার ভরসায়, তার এইভাবে ভেঙে পড়া মহড়ার সময় তো এবং যুদ্ধের সময় তো, সেটা একটা প্রশ্ন চিহ্ন উঠে যাচ্ছে। ফলে গোটা বিশ্বজুড়েই একটা মার্কিন বিমানের যুদ্ধ বিমানের বেচা কেনার উপর যে একটা প্রভাব পড়তে চলেছে এই ঘটনা তাতে স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং যে ভিডিওটা পোল্যান্ডের যুদ্ধ বিমানে ভেঙে পড়া ভাইরাল হচ্ছে, ইতিমধ্যেই সেটা দেখে শিউরে উঠেছেন সবাই। কারণ যদি কোনো দেশের সেনা মহড়া চলাকালীন এই ঘটনা ঘটে, তাহলে যুদ্ধের সময় নিজেদের বিমানেই কত সৈনিক তাদের দেশে মারা যাবে, এটা নিয়েই প্রশ্ন উঠছে।
একদম,
অঙ্কিতা।
ধন্যবাদ।
অর্থাৎ এই বিষয়টা নিয়ে কিন্তু এবার প্রশ্ন উঠতে শুরু করেছে যে একদিকে যখন অপারেশন সিঁদুরে ভারতীয় সেনারা গুলি করে সেই যুদ্ধ বিমানগুলি ধ্বংস করেছিল, ঠিক এবার বেঁচে থাকা এক দুটি বিমান তাও কিন্তু ভেঙে ভেঙে পড়ছে। তাই আমেরিকার উপর কি ভরসা করা যায়, তাও কিন্তু একটা প্রশ্ন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।